হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ছয় নং অধ্যায়, অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি অঙ্ক দেখতে পাচ্ছ। এই অঙ্কে বেশ কিছু তথ্য রয়েছে। তথ্যের পাশাপাশি আমাদেরকে তিনটি প্রশ্ন করেছে। চলো প্রশ্নগুলো একবার পড়ে নেই। আমাদের প্রথম প্রশ্নে জানতে চেয়েছে মালিকানা সত্ত্ব নির্ণয় করো। বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্রশ্নে জানতে চেয়েছে মজুত পণ্য আবর্তন ও দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। এবং বন্ধুরা, আমাদের সর্বশেষ প্রশ্নে জানতে চেয়েছে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। বন্ধুরা, চলো প্রথমে আমরা আমাদের ক নং প্রশ্নের সমাধান করি। আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছিল মালিকানা সত্ত্ব নির্ণয় করো। আমরা জানি মালিকানা সত্ত্বের বেশ কিছু উপাদান রয়েছে, কিন্তু এই অঙ্কে উল্লেখ করার মতো তিনটি এন্ট্রি রয়েছে। অর্থাৎ এই তিনটি এন্ট্রি নিয়েই আমাদের মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হবে। এন্ট্রি তিনটি যদি যদি তুমি এন্ট্রি তিনটির দিকে তাকাও তাহলে দেখতে পাবে এই এন্ট্রি তিনটি রয়েছে মূলধন ও দায় পাশে। সেগুলো হচ্ছে শেয়ার মূলধন, তারপর রয়েছে সাধারণ সঞ্চিতি এবং তারপর রয়েছে সংরক্ষিত আয়। তোমার কাজ হচ্ছে এই তিনটি এন্ট্রিকে যোগ করে দেওয়া। চলো তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান শুরু করি। শেয়ার মূলধন যোগ সাধারণ সঞ্চিতি এবং সবার শেষে রয়েছে সংরক্ষিত আয়। শেয়ার মূলধন বরাবর রয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, সাধারণ সঞ্চিতির জন্য রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সংরক্ষিত আয়ের জন্য রয়েছে তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমাদের এই পর্যায়ে কাজ হবে এই তিনটি টাকার অঙ্ককে যোগ করে দেওয়া। চলো তাহলে দেখে নিই আমাদের যোগফল কত আসে। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্নের উত্তর এখানে সমাপ্ত। আশা করি তোমরা ক নং ক নং প্রশ্নের উত্তর বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে মজুত পণ্য আবর্তন ও দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের খ নং প্রশ্নের মোট দুইটি অংশ রয়েছে। প্রথমে আমরা প্রথম অংশের কাজ করব। আমাদের প্রথম অংশ রয়েছে মজুত পণ্য আবর্তন অনুপাত।
বন্ধুরা, তোমরা জানো মজুত পণ্য আবর্তন অনুপাত নির্ণয় করার জন্য আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুদ দ্বারা ভাগ করতে হয়। তবে এক্ষেত্রে তোমরা অনেক অঙ্কে দেখতে পাবে সেই সব অঙ্কে বিক্রিত পণ্যের ব্যয়কে ভাগ না করে ভাগ করা হয়েছে নিট বিক্রয় দিয়ে। তাহলে যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা তাহলে কোনটার অ্যান্সার করবে? যদি তোমরা দেখো যে প্রশ্নের মধ্যে বিক্রয়ের হার অর্থাৎ বিক্রয়ের কথা উল্লেখ করা থাকবে এবং মোট লাভ কত পার্সেন্ট সেটা উল্লেখ করা থাকবে, তখন তোমরা বিক্রিত পণ্যের ব্যয়কে ভাগ করবে। আর যদি প্রশ্নে সরাসরি নিট বিক্রয় দেওয়া থাকে, মোট লাভ কত পার্সেন্ট সেটা উল্লেখ না করা থাকে, তাহলে তোমরা নিট বিক্রয় দিয়ে ভাগ করবে। যদি তোমরা আমাদের প্রশ্নের দিকে তাকাও তাহলে দেখতে পাবে আমাদের অন্যান্য তথ্যাবলীর তিন নম্বর পয়েন্টে রয়েছে বিক্রয়ের উপর মোট লাভের হার বিশ পার্সেন্ট, অর্থাৎ আমাদেরকে এই অঙ্কে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে তোমরা বের করবে? বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য নিট বিক্রয় থেকে মোট লাভ বাদ দিতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? আমরা চাইলে নিট বিক্রয়ের উপর সরাসরি পার্সেন্টেজ অ্যাপ্লাই করতে পারি। যদি আমরা নিট বিক্রয়ের উপর এই পার্সেন্ট অর্থাৎ বিশ পার্সেন্ট রয়েছে সেটা অ্যাপ্লাই করি, তাহলেই আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আমরা এখানে দেখাতে পারি বন্ধুরা, বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আমাদেরকে নিট বিক্রয় থেকে মোট লাভ বাদ দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছিলে এই অঙ্কে নিট বিক্রয় রয়েছে দুই লাখ পঁচিশ হাজার টাকা, তার থেকে আমাদের মোট লাভ বিশ পার্সেন্ট বাদ দিতে হবে, সমান কত দাঁড়াচ্ছে? এক লক্ষ আশি হাজার টাকা। বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম মজুত পণ্য আবর্তন অনুপাত বের করার জন্য আমাদেরকে বিক্রিত পণ্যের যে ব্যয়টা বের হবে তাকে গড় মজুদ দিয়ে ভাগ করতে হবে। আমরা আমাদের সূত্রটা সবার আগে লিখে নেই। যদি আমরা এই সূত্রটা এখানে লিখি তাহলে দাঁড়াচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর নিচে হচ্ছে গড় মজুদ। আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়েছি এক লক্ষ আশি হাজার টাকা, কিন্তু বন্ধুরা আমরা গড় মজুদে যে টাকাটা রয়েছে সেটা কিন্তু আমরা এখনও পাইনি, অর্থাৎ আমাদেরকে গড় মজুদ বের করতে হবে। তোমরা জানো গড় মজুদ বের করার জন্য আমাদেরকে দুইটা মজুত পণ্য যে রয়েছে অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য ও সমাপনী মজুত পণ্য, এই দুইটি টাকাকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা দেখতে পাবো যদি আমরা গড় মজুদ বের করি, গড় মজুদ সমান হচ্ছে প্রারম্ভিক যোগ সমাপনী মজুদ ডিভাইডেড বাই দুই। আমাদের প্রারম্ভিক মজুত পণ্য প্রশ্নের অন্যান্য তথ্যাবলীর মধ্যে রয়েছে বাইশ হাজার পাঁচশত টাকা আর সমাপনী মজুত পণ্য রয়েছে তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। একে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে দাঁড়াচ্ছে বাইশ হাজার পাঁচশত যোগ তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ ডিভাইডেড বাই দুই, তাহলে দাঁড়াচ্ছে আটাইশ হাজার একশত পঁচিশ টাকা।
বন্ধুরা, এবার আমরা এই আটাইশ হাজার একশত পঁচিশ টাকা গড় মজুদের বরাবর লিখব। তাহলে আমাদের অঙ্কের উত্তর কত আসবে? প্রথম অংশের এক লাখ আশি হাজার ভাগ আটাইশ হাজার একশত পঁচিশ সমান ছয় দশমিক চার বার। বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগে ইতোপূর্বে অনেকবার বলেছি, যদি আমাদের প্রশ্নে আবর্তনের কথা উল্লেখ করা থাকে তাহলে অঙ্কের শেষে বার উল্লেখ করতে হয়। এজন্য আমরা এই অঙ্কের ক্ষেত্রেও ছয় দশমিক চার বার লিখেছি। আমাদের খ নং প্রশ্নের প্রথম অংশে আমাদেরকে জানতে চেয়েছিল মজুত পণ্য আবর্তন অনুপাত সম্পর্কে, আমরা তার উত্তর পেয়ে গেছি ছয় দশমিক চার বার। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের প্রথম অংশের উত্তর বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের খ নং প্রশ্নের দ্বিতীয় অংশে জানতে চেয়েছে দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। তোমরা জানো দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করার সূত্র হচ্ছে দেনাদার আবর্তন অনুপাত সমান ধারে বিক্রয় ভাগ গড় প্রাপ্য। বন্ধুরা, তোমরা জানো যদি আমাদের অঙ্কে সরাসরি ধারে বিক্রয়ের কথা উল্লেখ করা থাকে তাহলে আমরা ধারে বিক্রয়ের টাকাটাকে এখানে দেখিয়ে দিব। কিন্তু যদি আমাদের অঙ্কে ধারে বিক্রয়ের টাকা উল্লেখ করা না থাকে তাহলে অঙ্কে যে নিট বিক্রয় টাকা থাকবে আমাদের মনে করতে হবে সেটাই হচ্ছে ধারে বিক্রয়। তাছাড়াও এখানে রয়েছে গড় প্রাপ্য হিসাব। তোমরা সবাই জানো, আমরা দেখেছি বেশিরভাগ অঙ্কে গড় প্রাপ্য হিসাব বলতে সাধারণত একটি হিসাবই থাকে, সেটি হচ্ছে প্রাপ্য হিসাব। সেখানে আমাদের নতুন করে আর গড় করার প্রয়োজন পড়বে না। তাহলে আমরা কি তাহলে আমরা কি জানতে পারলাম, যদি প্রশ্নে ধারে বিক্রয় দেওয়া থাকে তাহলে ধারে বিক্রয় টাকাটাকে আমরা লিখব। কিন্তু তোমরা এই প্রশ্নে দেখতে পাবে এখানে আমাদের ধারে বিক্রয় টাকা সরাসরি উল্লেখ করা নেই, তবে দুই নম্বর পয়েন্টে বলা ছিল নিট বিক্রয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তাই আমরা ধারে বিক্রয়ের বরাবর দুই লক্ষ পঁচিশ হাজার টাকাটাকেই আমরা লিখব। তাছাড়া গড় প্রাপ্য হিসাবের মাত্র একটি এন্ট্রি রয়েছে, সেটি হচ্ছে প্রাপ্য হিসাব, সেটি রয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে যদি আমরা দুই লক্ষ দুই লাখ পঁচিশ হাজার টাকাকে বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভাগ দেই তাহলে হবে দশ বার। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো আমাদের খ নংয়ের দ্বিতীয় অংশের মান বের হয়েছে দশ বার। আশা করি তোমরা খ নংয়ের দ্বিতীয় অংশটি বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদের গ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের গ নং প্রশ্নে জানতে চেয়েছে চলতি অনুপাত ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। যেহেতু আমাদের প্রথম অংশে চলতি অনুপাত জানতে চেয়েছে, তাই আমরা প্রথমে চলতি অনুপাত নিয়ে কাজ করব।
বন্ধুরা, তোমরা সবাই জানো চলতি অনুপাত নির্ণয় করার জন্য চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করতে হয়। তাহলে তোমাদেরকে অবশ্যই চলতি সম্পদগুলো বের করতে হবে, এরপর চলতি দায়গুলোকে বের করতে হবে। প্রথমে আমরা সূত্রটা আগে লিখে নিই। বন্ধুরা, আমাদের আমাদের এবার কাজ হবে চলতি সম্পদের পরিমাণ বের করা। চলতি সম্পদ এখানে কি কি রয়েছে? সম্পত্তি পাশে সবার শেষের এন্ট্রিগুলো রয়েছে সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, এরপর রয়েছে নগদ জমা। তাহলে আমরা সেটা লিখি, সমাপনী মজুত, এরপর রয়েছে প্রাপ্য হিসাব, এরপর রয়েছে নগদ জমা। সমাপনী মজুত পণ্যের জন্য রয়েছে তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা, প্রাপ্য হিসাবের জন্য রয়েছে বাইশ হাজার পাঁচশত টাকা এবং নগদ জমার জন্য রয়েছে চার হাজার পাঁচশত টাকা। যদি তিনটে এন্ট্রিকে আমরা যোগ করি তাহলে দাঁড়াবে তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ যোগ বাইশ হাজার পাঁচশত যোগ চার হাজার পাঁচশত সমান হচ্ছে ষাট হাজার সাতশো পঞ্চাশ। আর যদি চলতি দায় বের করি, আমাদের দায় পাশে বেশ কিছু এন্ট্রি রয়েছে, যেমন রয়েছে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, দশ পার্সেন্ট ঋণপত্র, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত। বন্ধুরা, আমাদের অঙ্কে দশ পার্সেন্ট ঋণপত্র দেওয়া আছে। তোমাদের অনেকের কাছে মনে হতে পারে এটা হচ্ছে একটা চলতি সম্পত্তি, কিন্তু দশ পার্সেন্ট যেই ঋণপত্র রয়েছে এটা একটা চলতি দায়, সরি এটা একটা দীর্ঘমেয়াদী দায়। বন্ধুরা, এবার আমরা দেখে নিব আমাদের চলতি দায়গুলো কি কি আছে। তোমরা যদি প্রশ্ন তাকাও তাহলে দেখতে পাবে চলতি দায়ের মধ্যে রয়েছে প্রদেয় হিসাব এবং ব্যাংক জমাতিরিক্ত। প্রদেয় হিসাবের জন্য টাকা রয়েছে বাইশ হাজার পাঁচশত টাকা আর ব্যাংক জমাতিরিক্তের জন্য রয়েছে চার হাজার পাঁচশত টাকা। যদি বাইশ হাজার পাঁচশোর সাথে চার হাজার পাঁচশো যোগ করি তাহলে হবে সাতাইশ হাজার টাকা। বন্ধুরা, আমরা আমাদের চলতি সম্পদের টাকা পেয়ে গিয়েছি এবং আমাদের চলতি দায়ের টাকা পেয়ে গিয়েছি। চলতি সম্পদের টাকা হচ্ছে ষাট হাজার সাতশত পঞ্চাশ টাকা, চলতি দায়ের টাকা হচ্ছে সাতাইশ হাজার টাকা। যদি আমরা বন্ধুরা যদি আমরা ষাট হাজার সাতশো পঞ্চাশ টাকাকে সাতাইশ হাজার টাকা দিয়ে ভাগ দেই তাহলে আমাদের উত্তর কত আসবে? সমান দুই দশমিক দুই পাঁচ টু এক। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের গ নংয়ের যে দুইটি অংশ রয়েছিল দুটি অংশ বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদের গ নং প্রশ্নের দ্বিতীয় অংশে কি জানতে চেয়েছে। আমাদের গ নং প্রশ্নের দ্বিতীয় অংশে জানতে চেয়েছে তড়িৎ অনুপাত নির্ণয় করো। তোমরা জানো তড়িৎ অনুপাত বের করার জন্য আমাদেরকে তড়িৎ সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করতে হয়। প্রথমে আমরা সূত্রটি লিখে ফেলি।
বন্ধুরা, আমাদের খ নং প্রশ্নে আমরা চলতি দায় বের করতে পারলেও আমরা কিন্তু এখন পর্যন্ত তড়িৎ সম্পদ বের করতে পারিনি। সুতরাং আমাদের প্রধান কাজ হচ্ছে তড়িৎ সম্পদ বের করা। তোমরা জানো তড়িৎ সম্পদ বের করার সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য। বন্ধুরা, আমরা আমাদের খ নং প্রশ্ন থেকে জানতে পেরেছি আমাদের চলতি সম্পদের পরিমাণ হচ্ছে ষাট হাজার সাতশত পঞ্চাশ টাকা এবং আমাদের অঙ্কে রয়েছে সমাপনী মজুত পণ্যের পরিমাণ তেত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তাহলে আমাদের এতটুকু অংশের উত্তর কত আসছে? ষাট হাজার সাতশো পঞ্চাশ বিয়োগ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ সমান, তাহলে আমরা লিখতে পারি তড়িৎ সম্পদ হচ্ছে সাতাইশ হাজার টাকা। বন্ধুরা, আমাদের তড়িৎ সম্পদ আমরা বের করলাম সাতাইশ হাজার টাকা। আমরা খ নংয়ে দেখতে পেয়েছি আমাদের চলতি দায়ের পরিমাণ ছিল সাতাইশ হাজার টাকা। তোমরা বুঝতেই পারছো সাতাইশ হাজার টাকাকে যদি আমরা সাতাইশ হাজার টাকা দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অঙ্কের উত্তর আসবে এক, এবং তড়িৎ অনুপাত, চলতি অনুপাত এগুলোর ক্ষেত্রে উত্তরে অনুপাত এক লিখতে হয়। বন্ধুরা, আমাদের গ নং প্রশ্নের দ্বিতীয় অংশ জানতে চেয়েছিল তড়িৎ অনুপাত নির্ণয় করো। আমরা দেখতে পেলাম আমাদের অঙ্কের তড়িৎ অনুপাতের মান হচ্ছে এক is to এক। আশা করি তোমরা আমাদের অঙ্কের দুইটি অংশই বেশ ভালো মতো বুঝতে পেরেছ। চলো বন্ধুরা, এই পর্যায়ে আমরা এই এপিসোডের বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। তড়িৎ অনুপাত সমান তড়িৎ সম্পদ ভাগ চলতি দায়। মালিকানা সত্ত্ব সমান শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি প্লাস সংরক্ষিত আয়। দেনাদার আবর্তন অনুপাত সমান নিট ধারে বিক্রয় ভাগ গড় প্রাপ্য হিসাব। মজুদ আবর্তন অনুপাত সমান বিক্রিত পণ্যের ব্যয় ভাগ গড় মজুদ। বিক্রিত পণ্যের ব্যয় সমান বিক্রয় মাইনাস মোট লাভ। গড় মজুদ সমান প্রারম্ভিক মজুদ পণ্য যোগ সমাপনী মজুদ পণ্য ভাগ দুই। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee এইটের সাথেই থেকো।